চৌদ্দগ্রামের আলকরার তিন নং ওয়ার্ড নির্বাচনী কেন্দ্র অফিস উদ্বোধন। চৌদ্দগ্রামের জনগণ দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিতে প্রস্তুত। জহিরুল ইসলাম সুমন, চৌদ্দগ্রাম প্রতিনিধি। ছবি, চিত্র বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামের নায়েবে আমির সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহেরের দাঁড়িপাল্লার সমর্থনে চৌদ্দগ্রাম উপজেলা আলকরা ইউনিয়নের তিন নং ওয়ার্ড নির্বাচনী কেন্দ্র অফিস উদ্বোধন করা হয়েছে। বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। জনগণ ইনসাফ এর নতুন বাংলাদেশ গড়তে আগামী নির্বাচনে ইসলামের পক্ষের প্রার্থীকে ভোট দিবে। আর চৌদ্দগ্রামের জনগণ জাতীয় নেতা ডক্টর তাহেরকে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিতে ভোটারেরা প্রস্তুত। আলকরা ইউনিয়নের তিন নং ওয়ার্ড ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের পক্ষে ও দাঁড়িপাল্লার সমর্থনে আলকরা ইউনিয়ন জামায়াতে ইসলামের নির্বাচনী অফিস উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিবৃন্দ এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি ও চৌদ্দগ্রাম উপজেলা আমির মাহফুজুর রহমান। বায়োফার্মা লি এর ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার লকিয়াতুল্লাহ মিলন এর সভাপতিত্বে ও আলাউদ্দিন মিশাদের সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন ছাত্র শিবিরের সাবেক ফেনী শহর শাখার সভাপতি নুরুল আফসার মোল্লা। চৌদ্দগ্রাম উপজেলা জামায়াতে ইসলামের কর্মপরিষদ সদস্য জগন্নাথ দিঘি ইউনিয়ন জামায়াতে ইসলামের আমির শাহাবুদ্দিন, জামায়াতে ইসলামের চট্টগ্রাম মহানগরীর business forum secretary Rafiqul Islam, শহীদ হাজী সরুজ মিয়ার ছেলে হুমায়ুন কবির, আলকরা ইউনিয়ন জামায়াতে ইসলামের সেক্রেটারি আবু নাসের, আলকরা ইউনিয়ন মজলিস শুরার সদস্য মাহফুজুর রহমান, সাবেক ছাত্র নেতা মুজিবুল ইসলাম ও জাহিদুল হক ভূঁইয়া, দুই নং ওয়ার্ড সভাপতি কামরুল আলম, তিন নং ওয়ার্ড সভাপতি ওয়ালিউর রহমান, তিন নং ওয়ার্ড সেক্রেটারি মোহাম্মদ হাসান, কাজী সাইফুল ইসলাম, মোবারক হোসেন, শামসুল আলম, সালেহ আহমেদ, শফিকুল ইসলাম, মোহাম্মদ মনসুর আলম। এই সময় নির্বাচন কেন্দ্র কমিটির নেতৃবৃন্দ সহ বিপুল সংখ্যক সমর্থক উপস্থিত ছিলেন।
জামাত ইসলামকে দেখতে হলে উনিশশো একাত্তর দিকে তাকাতে। সবাই উপস্থিত আপনারা জানেন উনিশশো একাত্তর সালে কি জামাত ইসলাম ক্ষমতা ছিল? জামাত ইসলামের তখন অস্তিত্বই ছিল না। এই পূর্ব পাকিস্তানে তখন জামাত ইসলাম শুধুমাত্র দুটি আসনে বিজয় লাভ করেছিল, বাকি একশো আটষট্টিটা আসন সেই আওয়ামী লীগের দখলে ছিল। এক নেতা বলেছে একাত্তরের দিকে তাকাতে, আমরা তাকে পরামর্শ দেব একাত্তর নয়, আরো কাছে আসো, উনিশশো একানব্বই দিকে তাকাও, দুই হাজার এক সালের দিকে তাকাও। একানব্বইতে এবং দুই হাজার এক সালে আমরাই তোমাদেরকে সমর্থন দিয়ে ক্ষমতায় বসিয়েছিলাম। তোমরা এত দূরে যাওয়ার কোনো একাত্তর প্রয়োজন না, কাছের গুলা দেখো। বিগত চব্বিশ বছর আমরা তাদেরকে পৃষ্ঠপোষকতা করেছি, আমরা তাদের ক্ষমতার সিঁড়ি হয়েছিলাম। আজকে তারা বলছে, কেউ বলছে আমরা শরিয়া আইন মানি না, আবার কেউ বলছে যে এ মহানবীর আদর্শ অনুযায়ী কি করে এদের রাষ্ট্র চালাবে। গতকাল বলছে না, তো আপনারা শরিয়া আইন তো মানেনই না, আবার মহানবীর আদর্শের দিকে এখন আসতেছেন কেন? আসছেন, welcome, আমরা welcome জানাই, আমাদের কাজ কমে গেছে। আমরা চাই এই জমিনে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক। এই এই টার্গেট নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে। আপনারা যদি রসুলুল্লাহর আদর্শ বাস্তবায়ন করতে চান, আপনারা যদি শরিয়া আইন বাস্তবায়ন করতে চান, মদিনার ইসলাম মতো দেশ চালাতে চান, তাহলে তো জামাত ইসলামের কাজ কমে গেছে। আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আজকে যেহেতু এটা নির্বাচনী অফিস কার্যালয়, উনি আপনাদের সাথে দেখা করার জন্য উন্মুখ হয়ে আছেন। আজকের এই সমাবেশ ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের জন্য কি আপনাদের কাছে ভোট চাইতে হবে? আমি তো মনে করি একটি ভোট এ আলকরা ইউনিয়ন থেকে অন্য কোনো দিকে যাওয়ার কোনো সুযোগ নাই। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের উনিশশো একানব্বই সালে এখানে এমপি প্রার্থী হয়েছিলেন, আপনারা জানেন সর্বপ্রথম। তখন প্রথমেই তৎকালীন সদ্য সাবেক প্রধানমন্ত্রীর সাথে তিনি মাত্র পাঁচ হাজার ভোটের ব্যবধানে উনি পরাজিত হয়েছিলেন। এখানে ভাইয়েরা আছেন, আপনারা অধ্যাপক লিয়াকত আলী ভোট দেওয়ার জন্য উন্মুখ হয়ে আছে। এই মুহূর্তে আমরা কোনো ভেদাভেদ, দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে কোন রকমের মতভেদ না করে আমরা একতাবদ্ধ হয়ে আলকরা ইউনিয়নের যে কটা ভোট আছে, যারা ভোটার আছেন, এখানে যারা উপস্থিত আছেন, যারা আসতে পারেন নাই, প্রত্যেকের প্রতি আমাদের অনুরোধ থাকবে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমাদেরকে একটি বারের জন্য পরীক্ষা করুন। বিগত চুয়ান্ন বছরে আপনারা অনেকের শাসন দেখেছেন, আপনারা নৌকা দেখেছেন, ধানের শীষ দেখেছেন।